তিনি ঘুরে বেড়াচ্ছেন মিশরের রাস্তায়, হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন মিশরীয়দের। মিশরের প্রেসিডেন্টকে সাথে নিয়ে ভ্রমণ করছেন সাধারণ এক বাজারে। না, তিনি কোনো আরব নেতা নন, তিনি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফিলিস্তিনের গাজা উপত্যকার দখল নিয়ে যখন বৈঠক করছিলেন ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহু, গাজার নিয়ন্ত্রণ নিয়ে যখন তারা সাজাচ্ছিলেন নতুন পরিকল্পনা, ঠিক একই সময় সবাইকে অবাক করে মিশরে উপস্থিত ম্যাক্রো। গাজাবাসীদের পক্ষে অবস্থান নিয়ে ম্যাক্রো সরাসরি জানিয়ে দিলেন, ট্রাম্প ও নেতানিয়াহুর পরিকল্পনার সাথে তিনি একমত নন। গাজা সংকটে শান্তির পথ খুঁজতে কূটনীতির দরজায় কড়া নাড়ছে বিশ্ব। এরই ধারাবাহিকতায় মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির আমন্ত্রণে কায়রোতে আসেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ম্যাক্রো মিশরে পৌঁছানোর পর তাকে উল্লাসের সাথে বরণ করে নেয় মিশরের জনগণ। রাস্তার দুই ধারে উপস্থিত জনতার উচ্ছ্বাসই বলে দেয় মিশরে কতটা জনপ্রিয় তিনি। এরপর এক বৈঠকে উপস্থিত হন তিন নেতা। ওই বৈঠক থেকে ইসরায়েলি বর্বরতা বন্ধে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগের আহ্বান জানান তারা। তিন দেশের এই শীর্ষ বৈঠকের নেতৃত্ব দেন মিশরের প্রেসিডেন্ট আল সিসি। ফিলিস্তিনিদের রক্ষা করতে অবিলম্বে জরুরি মানবিক সহায়তা নিশ্চিত করার বিষয়ে জোর দেন তারা। বৈঠক শেষে মিশরে অবস্থিত রেড ক্রিসেন্ট ওয়্যারহাউস ভ্রমণ করেন ইমানুয়েল ম্যাক্রো। সেখানে সাংবাদিকদের সাথে কথা বলার সময় নিপীড়িত গাজাবাসীর পক্ষ নিয়ে আবেগঘন বার্তা দেন ম্যাক্রো। গাজায় দ্রুত মানবিক সহায়তা পৌঁছানোর ব্যাপারেও জোর দেন তিনি।
Priorité à la reprise de l'aide humanitaire.
গাজায় প্রায় বিশ লাখ মানুষকে একটি ফাঁদে ফেলা হয়েছে। হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে। ছোট্ট শিশুরা তাদের পরিবার হারাচ্ছে। আমি জানি না এই শিশুরা কিভাবে বেড়ে উঠবে। তাদের জোর করে তাড়িয়ে দেয়া হচ্ছে, কিন্তু তবুও তারা গাজাতেই ফিরে আসতে চায়, কারণ গাজাতে থাকার জন্যই তারা জীবনের সবকিছু হারিয়েছে। গাজা কোনো রিয়েল এস্টেট প্রজেক্ট নয়। আমরা গাজা উপত্যকা বা পশ্চিম তীর দখলের বিরুদ্ধে অবস্থান নিয়েছি।
La situation humanitaire à Gaza est critique.
যৌথ সংবাদ সম্মেলনেও ম্যাক্রো গাজা থেকে ফিলিস্তিনিদের জোর করে উচ্ছেদ না করার আহ্বান জানান। দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে সৌদি আরবের সঙ্গে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার কথাও জানান তিনি। ফরাসি প্রেসিডেন্ট তার আটচল্লিশ ঘন্টার এই সফরে কায়রোর একটি নৈশভোজেও অংশ নেন। গাজার পক্ষে ম্যাক্রোর এমন শক্ত অবস্থান এবারই প্রথম নয়। গত ফেব্রুয়ারিতে যখন ট্রাম্প গাজা দখল করে সেখানে বিলাসবহুল নগরী তৈরি করার পরিকল্পনা করেন, তখন সেটির তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছিলেন ম্যাক্রো। ট্রাম্পকে ফিলিস্তিনবাসীর প্রতি সম্মান জানানোর আহ্বান জানিয়ে ম্যাক্রো বলেছিলেন, আপনি বিশ লাখ মানুষকে সরে যেতে বলতে পারেন না। এর আগেও একাধিকবার ইসরায়েলের বিরুদ্ধে কড়া ভাষায় বিবৃতি দিয়েছে ফ্রান্স।
Il leur faut plus que jamais.
Mir Fazle Rabbi.